সময় এমন বাধা আসবে এমন প্রতিবন্ধকতা আসবে উম্মতের দিকে এমন এমন গুমরাহী ধেয়ে আসবে সেই গুমরাহীর তুফান থেকে উম্মতকে হেফাজত করতে হলে পাহাড়ের মতো পথের মধ্যে বুকতান করে উম্মতের আলেমদেরকে দাঁড়িয়ে যেতে হবে আর সেই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেক সময় বুকের রক্ত দিতে হবে জীবন দিতে হবে হাম হেফাযতের দায়িত্ব দিয়েছে কে এরা হলো নাদানের ঘরের নাদা হুজুরদেরকে ইসলাম হেফাযতের দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ আল্লাহ বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহর দ্বিনের বিরুদ্ধে একটা কার্যকলাপ যদি পরিচালিত হয় সর্বপ্রথম আল্লাহর আদালতে সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে আল্লাহর দিনের গৌরব যদি ভুলুন্ঠিত হয় সর্বপ্রথম সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কটুক্তি করে সেজন্য নবীর কাছে সর্বপ্রথম লজ্জিত হতে হবে আলেমদেরকে নবীকে গালি দিলে অন্য কারো হৃদয় থেকে রক্ত ঝরুক আর না ঝরুক যাদের কাঁধে নবুয়তের উত্তরাধিকারের জোয়াল তারা কোনোদিন নীরব থাকতে পারে না নিস্তব্ধ থাকতে পারে নেতার কথা মানতে গিয়ে খবরদার খবরদার আলেম সমাজের বিরুদ্ধে কখনো মাঠে নামবে না আলেম সমাজের বিপক্ষে অবস্থান নিবে না বরং যেই যেই নেতা জনগণকে আলেমদের বিপক্ষে ডাক দেয় হে নবীর উম্মতেরা যদি নবীকে নবী বলে মেনে থাকো তুমি সেই দল আর সেই নেতাকে তালাক দিবা খবরদার আলেমদের বিপক্ষে মাঠে নামবা না

আর পাপ দুষ্টতাকে দমন করার জন্য মুখের ताजा রক্ত আকাশের ফেলে দিতে হবে উম্মতের আলেমরা যদি এভাবে হকের পথে অটল থাকে আর আপনাদেরকে এভাবে সঠিক পথের পরিচালনায় নির্দিক নির্দেশনা দিতে থাকে আমরা আল্লাহ দিনের জন্য বুকের শেষ রক্ত বিন্দু দিতে প্রস্তুত থাকবেন তো